Azan Holo, আজান হলো, ফজরের আজান হলো, অলসতা ছেড়ে জাগো, ঘুম থেকে নামাজ ভালো। আজান হলো, আজান হলো, ফজরের আজান হলো, অলসতা ছেড়ে জাগো, ঘুম থেকে নামাজ ভালো। দুনিয়াতে করতে হবে আখেরাতের চাষ, কেউ জানে না কখন যে তার নামটি হবে লাশ। দুনিয়াতে করতে হবে আখেরাতের চাষ, কেউ জানে না কখন যে তার নামটি হবে লাশ। ছোট্ট ছোট্ট আমলগুলো হবে কবরের আলো, ছোট্ট ছোট্ট আমলগুলো হবে কবরের আলো। অলসতা ছেড়ে জাগো, ঘুম থেকে নামাজ ভালো। আজান হলো, আজান হলো, ফজরের আজান হলো, অলসতা ছেড়ে জাগো, ঘুম থেকে নামাজ ভালো। সিজদা করো, অশ্রু ছাড়ো, গড় ইনি সমাজ, হতে পারে জোরেতে জানাজা নামাজ। সিজদা করো, অশ্রু ছাড়ো, গড় সমাজ, হতে পারে জোর জানাজা নামাজ। ইমান চেতনা দ্বীপ কলবেতে জালো, ইমান চেতনা দ্বীপ কলবেতে জালো। অলসতা ছেড়ে জাগো, ঘুম থেকে নামাজ ভালো। আজান হলো, আজান হলো, ফজরের আজান হলো, অলসতা জাগো, ঘুম থেকে নামাজ ভালো।